আজকে আসছে হচ্ছে মিথুন রাশি নিয়ে। মিথুনের ক্ষেত্রে যে ধনতেরাসের দিন কোন জিনিস কিনলে আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ, আগে জানতে হবে মিথুনের ক্ষেত্রে আপনার কোন নক্ষত্র আপনি জন্মেছেন, মৃগশিরা, আদ্রা নাকি পুনর্বসু, মঙ্গল, রাহু নাকি বৃহস্পতি। এবং এই 18ই অক্টোবর পড়ছে হচ্ছে আপনার ধনত্রয়োদশী। ওটি হচ্ছে লাগছে হচ্ছে আপনার 5টা এই 30 মিনিটের দিকে একটা লাগছে, যোগ লাগছে, 5টা 30-এর দিকে একটা যোগ লাগছে। এবং 18ই সেটা অক্টোবর 5টা 9 মিনিট ধরুন, এটা সন্ধ্যাবেলায় লাগছে এবং 7টা 30 অবধি থাকছে। এবং তার থেকে যেটা বেটারমেন্ট সেটা হচ্ছে বৃষরাশিতে যখনই বৃষলগ্ন যখন চলবে, স্থির লগ্ন, 6টা 41 থেকে 8টা 40 এর মধ্যে কিন্তু আপনাকে কিন্তু কেনাকাটাটা করতে হবে। দেখুন, ধনতেরাস মিনস হচ্ছে বা ধনত্রয়োদশী যেটা আমরা বলে থাকি, এই দিন ধন্বন্তরী ওষুধ সৃষ্টি হয়েছিল। এখন না অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সবাই দেখছেন, জানছেন, বুঝছেন, তখন তো এসব জিনিস ছিল না। ধন্বন্তরী ওষুধ যে আয়ুর্বেদিক ওষুধ সেটা কিন্তু সৃষ্টি হয়। এই দিনটি হচ্ছে ধনতেরাস। হয়তো অনেকে বলি আমরা এটা কিনলে শুভ, ওটা কিনলে শুভ, সেটা কিনলে শুভ। এটা কিন্তু কোনো গ্রন্থে লেখা নেই বা কোনো, এটা হচ্ছে একটা লোকের রীতি চলে আসছে, আমরা সেটা পালন পালন করছি। অনেকে ভালো ফল পাচ্ছেন, কেউ ভালো ফল পাচ্ছেন না। তা আপনার ক্ষেত্রে কোনটি শুভ, বা আপনি কখনই বা কিনবেন, কোন সময়টায় আপনি কিনবেন, কেনই বা কিনবেন, নিজের অর্জিত অর্থ নষ্ট করে কেনই কিনবেন, সেটা আপনার ক্ষেত্রে বেনিফিট নাকি লুজার সে জানতে হবে। দেখুন, মিথুনের ক্ষেত্রে এখন দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, মানে 19 তারিখে ঢুকে যাবে, 18 তারিখে আপনি কিনছেন, 19 তারিখে ধনবর্ষ তো এমনিই হচ্ছে, আপনার ক্ষেত্রে তো এমনি ধনবর্ষা হচ্ছে। তার মানে কি ধনবর্ষা যখনই হলো আপনার ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি করলো মিথুনের ক্ষেত্রে 19শে অক্টোবরের পর থেকে, আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি। তা বৃহস্পতির কুলদেবতাকে তারা, তাকে কোন ধাতু ইন্ডিকেট করে? বৃহস্পতি স্বর্ণ। তার মানে সেই বৃহস্পতি আপনি যে সেভিংসটা করবেন, যেটা কিনে আনবেন, কোনো কিছু থেকে কিনে আনলেন, আর্নিং করলেন, আর্নিংটা আনা জিনিস কোনো কিছু অর্থ দিয়ে তাকে আপনি বিনিয়োগ করে নিয়ে এলেন গৃহতে, মানে ফোর্থ হাউস, কোনো কিছু কিনে তো আপনি ঘরে নিয়ে আসবেন, তো রাস্তায় ফেলে দেবেন না। তা ফোর্থ হাউস, ফোর্থে নিয়ে এলেন, সে ফোর্থে দৃষ্টি করছে কে? শনি।
এবং সেই শনি রয়েছে কার নক্ষত্রে? সেই বৃহস্পতির নক্ষত্রে। রাহু রয়েছে কার নক্ষত্রে? সেই বৃহস্পতির নক্ষত্রে। মঙ্গল আছে কার নক্ষত্রে? সেই বৃহস্পতির নক্ষত্রে। রবি আছে কার নক্ষত্রে? সে থাকছে আবার মঙ্গলের নক্ষত্রে। তারপরে আপনার চতুর্থপতি বুধ কার নক্ষত্রে? সেও কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে চিত্তা নক্ষত্রে। তাহলে মজার বিষয় এবারে কি হবে, কি কিনবো আমি, কি কিনলে আপনার ধনবর্ষা হতে পারে? প্রথমেই জানতে হবে মিথুনের যে কানেকশান অনুযায়ী আপনার ভাগ্য তো বদলানোর জন্য আপনি কিনবেন, এমনি তো কিনবেন না, টাকা অর্থ নষ্ট করে আমি বলবো তারপর তো কিনবেন। কি কিনলে আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ? কাঁসা কিনবেন নাকি পিতল কিনবেন নাকি সোনা কিনবেন? সোনার যার দাম এখন 1,30,000 টাকা সোনা, যেটা সোনা কথা আর কি। তাহলে 1,30,000 সোনা কিনতে গেলে একটা মানুষের কিন্তু প্রচুর অর্থ থাকতে হবে তার। মানে ফট করে সে 1,30,000 টাকা সে কিন্তু স্বর্ণ কিনতে, রোজগার করতে কিনতে পারবে না। একটা মানুষ প্রচুর খেটে খুটে বছরে হয়তো এক লক্ষ টাকা জমায় সাপোজ, কিছু লোক তাও জমাতে পারে না। তার মানে আপনার ক্ষেত্রে আর্নিংটা বাড়াতে হবে, যাতে ব্যবসা শ্রীবৃদ্ধি হয় সেটা করতে হবে। আপনি কি কিনবেন দেখুন, আমি নক্ষত্র বেশি কিন্তু বলবো, ভালো করে মন দিয়ে শুনবেন। এটা কিনবেন আপনি যতটা পারবেন সন্ধেবেলার পরে স্থির লগ্নে কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, মোটামুটি 6:41 থেকে 8:40-এর মধ্যে কেনার চেষ্টা করবেন, আপনার আয়ত্তের অনুযায়ী থাকবে। দেখুন, অলক্ষ্মী এবং লক্ষ্মী দুটোই কিন্তু ওই দিন প্রবেশ করবে আপনার গৃহে। কি করবেন, কি করে বুঝবেন আপনি অলক্ষ্মীকে ঢোকাচ্ছেন না নাকি লক্ষ্মী ঢোকাচ্ছেন? লক্ষ্মী পুজোর দিন কিন্তু ধনতেরাসের দিন কিন্তু কি পুজো হয় জানেন? অলক্ষ্মী পুজো হয়। দীপেন্দ্রতা অমাবস্যায় অলক্ষ্মী পুজো হয়, কালী পুজো। আর ধনতেরাস কিন্তু আলাদা। ধনতেরাস হচ্ছে 18 তারিখে, তারা হচ্ছে আমরা অলক্ষ্মীকে পুজো করি ঘর থেকে বিরাজ করার জন্যে। জানা আছে কারোর? জানা নেই, জানা কথাও না। স্বাস্থ্য মতে অলক্ষ্মীকে কিভাবে আপনি তাকে ঘর থেকে বের করে লক্ষ্মীকে আপনি আগমন করাবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। আপনি পারলে 18 তারিখের দিন, 18 তারিখ একটা কাঁসার বাটি বা তামার বাটি বা পিতলের বাটি নেবেন, শুদ্ধ একদম বস্তে ওটি করবেন। নেবার পর সেটিকে আপনি কিছুটা ধান দেখেছেন, ধান ছড়া ধানগুলো থাকে লক্ষ্মী পুজোর সময় দেখবেন লাগে, দেখবেন এই ধানটা আপনি নেবেন।
নিয়ে ওটিকে আপনি ভিজিয়ে রাখবেন, ওটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সেটাকে আপনার যে মেন দরজা, সেই মেন দরজায় আগে একটা আমাদের বাংলার মধ্যে যে স্বস্তিক হয়, সেই স্বস্তিকটা আপনি আঁকবেন। 3টে হোক 5টা ফোঁটা দেবেন। এই নিচে তার তলায় আপনি ওই ধান ধোয়া জল সমেত ওটিকে আপনি আমরা মেন দরজার বাম পাশে বসিয়ে দেবেন। সারা রাত থাকবে ওটি। স্বস্তিক এঁকে পান সুপারি দিয়ে ওটাকে রাখবেন, যাতে অলক্ষ্মী আপনার গৃহে প্রবেশ না করতে পারে, লক্ষ্মীর যাতে আগমন ঘটে। তারপরে মিথুনের যে কানেকশন অনুযায়ী বৃহস্পতি আপনাকে অর্থ দিয়ে দেওয়ার জায়গাটা ধনস্থানে যেটা আসছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই ক্রিয়াটা করতে পারেন। কি কিনবেন? স্বর্ণ যদি কিনতে না পারেন তাহলে আপনি একটা লক্ষ্মীর যদি পান, পিতলের হোক, পিতলের লক্ষ্মী হয়, বা সোনার দোকানে দেখবেন রূপোর লক্ষ্মী ছোট বিক্রি হয়, রূপোর নিলেন লক্ষ্মীনারায়ণ বিক্রি হয়, সেটিকে আপনি গৃহে আনতে পারেন। এটা কোন নক্ষত্র? আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র দিয়ে মঙ্গল, তার মানে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র। তার মানে 5, 6, 7, 8, 9, 10, 11, 12 নম্বর নক্ষত্র, 12 2 1 3। আপনার ক্ষেত্রে আপনি ওই রূপোর একটা জিনিস এনে গৃহে রাখতে পারেন। আদ্রা কি করবেন? আদ্রা কোনো, যেহেতু আদ্রা রাহু, এ কিন্তু ভোগ্যকে কিন্তু কানেকশন তৈরি করে। তবে আমি বলবো এটা কোনো শাস্ত্রে লেখা নেই, এটা আপনি ধাতুগত হিসেবে, আপনার শুভগত হিসেবে আমি কিন্তু বলছি। এটা কোনো গ্রন্থে পাবেন না, কোনো জায়গায় এটা পাবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। এই দিনকে দান করা উচিত, ধন্বন্তর ওষুধ তৈরি হচ্ছে, এদিনে কোনো কিছু স্বাস্থ্য মতে কিছু লেখা নেই। এইটা একটা লৌকিক, মানে লৌকিক মতে করা হয়। কোনো শাস্ত্রে লেখা দেখতে পাবেন না এটি। এবার হচ্ছে আদ্রা নক্ষত্র কি করবেন? আদ্রা নক্ষত্র কি করবেন সেটি হচ্ছে আপনি একটি গেটে হলুদ, যে কাঁচা হলুদ দেখেছেন, সরস্বতী পুজোতে মাখি আমরা, ছোটবেলায় মাখতাম, ওই কাঁচা হলুদ, আখের গুড়, একটা রূপোর ছোট্ট কয়েন এবং 5টি হলুদ কড়ি, এটি নিয়ে একটা লাল কাপড়ে মুড়ে কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে লাল কাপড়ে মুড়ে লক্ষ্মীর স্থানে রাখবেন। যদি বলেন, দাদা ভাই তো পিঁপড়ে তো আখের গুড় খেয়ে নেবে, ওটাই তো ব্যাপার। পিঁপড়ে খাক, টিকটিকি খাক, যেই খাক খাক, ওটা থাকবে। পরের দিন সেটিকে আপনি গুড়টাকে বের করে ওই জিনিসটাকে বেঁধে আপনার অর্থ জায়গায় রাখতে পারেন। পুনর্বসু কি করবেন? আপনাকে সোনা কেনা খুবই দরকার। পুনর্বসুর ক্ষেত্রে স্বর্ণ কেনা খুবই দরকার। যার যেমন সামর্থ্য, যদি না পারেন তাহলে আপনি কিন্তু কাঁসা কিনতে পারেন, ব্রোঞ্জ কিনতে পারেন বা তামা কিনতে পারেন। এটি আপনি করতে পারেন। এটা হচ্ছে আমার হিসাব মতো। কেন? যেহেতু আপনার একাদশপতি মঙ্গল তাকে তামাকে ইন্ডিকেট করে, আপনার দশমপতি বৃহস্পতি সেটা স্বর্ণকে ইন্ডিকেট করে। এই কারণে কথাটা বলা, যাতে আমার আয়টা বাড়ে। বলতে পারলাম? এবার যদি দাদা আদ্যা নক্ষত্রে এই কথা বললেন কেন, হলুদ কেন কিনতে বললেন, কোনো জিনিস কিনতে না করলেন কেন? সেটা রাহুর প্রকোপ, রাহুর প্রকোপ। রাহুকে কিন্তু কোনো সোনা বা টাকা দেওয়া যাবে না, একদম নষ্ট করে ফেলবে, দেওয়া যাবে না। বলতে পারলাম? ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।